মুফতি ফাইজুল করিম নেতার মতো নেতা বরিশালে সবাই বলে তিনি নগর পিতা মুফতি ফয়জুল করিম নেতার মতো নেতা বরিশালে সবাই বলে তিনি নগর পিতা রায় তাই করোনা মন চাইলে যাতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা রাজপথে তাকাও দেখতে কিছু পাও রাজপথে তাকাও দেখতে কিছু পাও চাঁদাবাজির দোকানদাররা সব পালাও পালাও কত নেতা এলো গেল বরিশালে ভাই মুফতি ফাইজুল করিমের মতো কেহ নাই সব যোগ্য আল্লাহ ভিরু কে ভাই আছে সন্ত্রাস মাধ মুক্ত বরিশাল গড়া তাকে রায় শোনাতে কেন তাল বাহানা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা বলছি শোনো শোনো নয় অজুহাত কোন বলছি শোনো শোনো নয় অজুহাত কোন ন্যায্য দাবি ভিক্ষা চাইনি সত্যটাকে জানো গরিবি দুঃখীর সুখে দুঃখে যাকে মোরা পায় তিনি মধ্যে প্রিয় নেতা মুফতি ফয়েজ ভাই ভা ঝরঝা হোক না যতই হোক সেই কে পাবে বরিশালের লোক তবে তুমি কার রায় দিতে পারছ না ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা গণ মানুষ চায় নে সঙ্গত রায় ঘন মানুষ চায় কোটি প্রাণের দাবি মানতে সমস্যা কোথায় বারবার আমরা নৈতিকতার কাছে বহু কিছু হারিয়েছি আর কি বাকি আছে বরিশাল নগরবাসী আর করবে নয়া পোষ ষড়যন্ত্র করলে তৈরি হবে জনরস

মুফতি ফয়জুল করিম নেতার মত নেতা বরিশালে সবাই বলে তিনি নগর পিতা রায় নিয়ে তাই করো না মন চাইলে যাতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা